তো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি আর একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। একদম সম্পূর্ণ নতুন পদ্ধতিতে চিঁড়ের পোলাও বানাবো। দেখো, আমরা সবাই জানি চিঁড়েটাকে ভিজিয়েই চিঁড়ের পোলাও বানাতে হয়, কিন্তু এক্ষেত্রে আমি চিঁড়েটাকে না ভিজিয়ে কিভাবে চিঁড়ের পোলাও বানাবো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখে নেওয়া যাক প্রথমে আমরা কি করি। প্রথমে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। প্রথমে আমি বাদামটাকে ভাজবো, সেই জন্য আমি কড়াইয়ে কিছু তেল দিয়ে নিয়েছি সামান্য পরিমাণে। সামান্য পরিমাণে তেলটা হালকা গরম হওয়ার পর আমি দেখো কাঁচা বাদামগুলো ঢেলে দিচ্ছি। এক্ষেত্রে আমি চীনা বাদাম নিয়েছি। বাদামগুলো হালকা ফ্লেমে গ্যাসের আঁচটা একদম হালকা দিয়ে আমি বাদামটাকে ভাজতে শুরু করছি। দেখো লাল লাল হয়ে গেলে আমি বাদামটাকে তুলে নিয়েছি। এরপর আমি একটু সামান্য সর্ষে এবং শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, সঙ্গে তেজপাতা এবং একটু গোটা গরম মশলা, এবং দিয়ে দিচ্ছি আমি কাঁচা পেঁয়াজ কুচি করে রাখা এবং লঙ্কা কুচোনো। এগুলো একটু ভেজে ভেজে আসলেই দেখো আমি ভাজছি, হালকা ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা গাজর। দেখো আমি গাজরটা দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব এবং ভালো করে ভাজতে দেব। দেখো, এবং সামান্য নুন দিয়ে দিচ্ছি। এরপর আমি দিচ্ছি হলুদ পরিমাণ মতো, যে যেমন হলুদ খেতে চান, বা হালকা হলুদ দিলেও হবে বা একটু বেশি হলুদ দিলেও হবে, পরিমাণ অনুযায়ী। এরপর আমি বাদামগুলোকে ঢেলে দিয়েছি। এরপর আমি চিড়েটাকে না ধুয়ে একটু ঝেড়ে বেছে ভালো করে চিড়েটাকে অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকবো। দেখো এবার হালকা হালকাভাবে আমি নাড়তে থাকবো এবং গ্যাসের আঁচটা একদম হালকা থাকবে। দেখো এরপর পরিমাণ মতো যে যেমন মিষ্টি খেতে চান সে তেমন মিষ্টি দেবেন। আমার চিনিটা দেওয়া হয়ে যাচ্ছে। এবার চিনিটা দেওয়া হয়ে গেলে আবার আমি নাড়তে থাকবো। এরপর আসল কাজ আমার, এরপর আমি আস্তে আস্তে জল দিতে রাখবো, হালকা হালকা করে জল ছিটাতে লাগবো। দেখো সব জল একেবারে ঢেলে দিলে কিন্তু চিড়েটা দলা পাকিয়ে যেতে পারে, কারণ আমি এক্ষেত্রে একদম পাতলা চিড়ে নিয়েছি। এই পদ্ধতিতে যদি চিড়ের পোলাও করা যায় তাহলে যে কোনো চিড়ে নিয়েই চিড়ের পোলাওটা করা যেতে পারে। অনেক চিড়ে আছে যেগুলো জলে দিলে একেবারে কাদা হয়ে যায়, কিন্তু এই পদ্ধতিতে যদি চিড়ের পোলাও করেন তাহলে চিড়ের পোলাও হবে একদম ঝরঝরে এবং খেতেও হবে সুস্বাদু। এবং হালকা হালকা করে দেখুন জল দিয়ে জল দিয়ে চিড়েটাকে সিদ্ধ টাইপের করে নেওয়া হচ্ছে। দেখুন চিড়ের পোলাওটা কতটা সুন্দর হবে। যেহেতু আমি একটু রাতে করেছি সেই জন্য এরকম লাগছে। এরপর আমি ঘি দিয়ে দিচ্ছি।
অল্প পরিমাণে, যাতে একটু স্বাদটা খুব ভালো আসে। দেখো কতটা সুন্দর হয়েছে চিঁড়ের পোলাওটা এবং খেতেও খুব টেস্টি লাগবে। তো আমার chirer polao কমপ্লিট হয়ে গেছে। তো আমার এই নতুন রেসিপিটা তোমাদের কেমন লাগলো সবাই অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। চলো টাটা, বাই বাই।